পাঁচ দিন ধরে টানা দুর্যোগ, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি, একাধিক রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। বঙ্গে কি হতে চলেছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো পাঁচ দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং ভারত বাংলাদেশের কোন জায়গাগুলি ঝোড়ো হাওয়া এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের ঝড় বৃষ্টির সতর্কতা, পাঁচ দিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দেশের একাধিক যে রাজ্যে, জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। গত কয়েকদিন বৃষ্টি ভেজা আবহাওয়ার পর আজ রোদের দেখা মিলেছে পশ্চিমবঙ্গে। দেশের অনেকটি রাজ্যে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। চব্বিশে মার্চ তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, লাক্ষাদ্বীপ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, দক্ষিণ মধ্য মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং উড়িষ্যায় তীব্র বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। চব্বিশে মার্চ রাত থেকে পশ্চিম হিমালয় অঞ্চলে একটি নতুন ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে সাতাশে মার্চ পর্যন্ত হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং ছাব্বিশ এবং সাতাশে মার্চ উত্তরাখণ্ডে ঝড় এবং বিদ্যুৎ চমকানোর সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ এবং পঁচিশে মার্চ কর্ণাটকে এবং চব্বিশ থেকে সাতাশে মার্চ কেরালায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং পাশাপাশি ঝড়ের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। চব্বিশ থেকে পঁচিশে মার্চ গুজরাট রাজ্যের উপকূলীয় অঞ্চলে বিভিন্ন স্থানে গরম বাড়তে পারে। সাতাশ থেকে আঠাশে মার্চ তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম সহ রায়লসীমাতেও বাড়বে পরিবেশ তাপমাত্রা। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, উড়িষ্যা সহ আন্দামান নিকোবরের জন্য একই রকম পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী দু থেকে তিন দিন। ছত্তিশগড়ের কেন্দ্রীয় অংশ আশেপাশের এলাকায় একটি ঘূর্ণিঝড় সঞ্চালন রয়েছে। একটি দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ মধ্য মহারাষ্ট্র পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্তিশগড় এবং মারাঠাওয়ার উপরে এক দশমিক পাঁচ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। উত্তর দক্ষিণ ষাটটি সমুদ্রপৃষ্ঠ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার উচ্চতার উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসামের উপরে বিস্তৃত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।